মুসলমান ইমানদার ভাইরা আমার, মনোযোগ মনোযোগ, খুব মনোযোগের সাথে শুনবেন। আল্লাহর পয়গম্বর বর্ণনা করেন, কিয়ামতের কঠিন ময়দানে একদল মানুষ পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। কি পরিমাণ নেকি? পাহাড় পরিমাণ নেকি। নামাজের নেকি তার আমলনামায় থাকবে, রোজার নেকি তার আমলনামায় থাকবে, হজের নেকিও তার আমলনামায় থাকবে, দান খয়রাতের নেকি তার আমলনামায় থাকবে, বিভিন্ন দিকের নেকি তার আমলনামায় নিয়ে হাসরের মাঠে আল্লাহর সামনে যাবে পাহাড় পরিমাণ নেকি। আল্লাহ জান্নাত পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির। আল্লাহ জান্নাত দিন, পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসলাম। আল্লাহ পাক জানায় দিবেন, দাঁড়াও, পাহাড় পরিমাণ নেকি, কিন্তু তোমার বিরুদ্ধে আমার আদালতে মামলা জমা আছে। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মামলা দুনিয়ায় শেষ করিয়া যাও, হাসরের মাঠে হিসাব নিকাশ দেওয়ার আগে নিজের হিসাব একবার নিজে মিলাইয়া যাও। অনেক আগের কাতারের মুসল্লি মসজিদে পাওয়া যায়, অনেক আগের কাতারের মুসল্লি হাজী সাহেবান, যদি জিজ্ঞাসা করা হয় যে চাচা আপনার যেই সম্পদ আছে বোনেদের ওয়ারিশ কি ঠিক মতো দিছেননি, মুখটা কালো হয়ে যায়, ছোট হয়ে যায়। এমন মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? অনেক মানুষ এমন পাওয়া যায়, বান্দার হকের ক্ষেত্রে উদাসীন, এইদিকে কোনো কর্ণপাতেই নাই, মনে করে শুধু কামাইলাম আর খাইলাম, যা পারি জমাইলাম। জানিয়ে রাখবেন, অন্যের মাল বেহালাল পথে, হারাম পথে পাহাড় পরিমাণ মাল রেখে গেলেন, এই বোঝা তো আপনার মাথায় রাইখা গেলেন, ভোগ করলো অন্যরা, আসামি হইবেন আপনি। এর চাইতে বোকামি আর কি হইতে পারে? পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে গিয়া বলবে, আল্লাহ জান্নাত দিন। যে না না, তোমার বিরুদ্ধে অনেক মামলা জমা হয়ে গেছে, এই বিচার হওয়ার আগ পর্যন্ত কদম বাড়াতে পারবা না। যে কে আমার বিরুদ্ধে মামলা দিল? এক নাম্বার মামলাটাই আপন বোন আপন ভাইয়ের বিরুদ্ধে মামলা। আয় আল্লাহ, আমরা একই বাবার সন্তান, আব্বা 30 কাঠা জমিন রেখে দুনিয়ার থেকে বিদায় হয়েছিলেন। হিস্সা অনুযায়ী ভাইয়ে পান 20 কাঠা, আমি পাই 10 কাঠা। কিন্তু আমার ভাই আমার 10 কাঠা দেন নাই। চাইতে চাইতে জীবন কাটাইলাম, জীবন কাটাইলাম, বুড়া বয়সে দিছেন আমারে 2 কাঠা, তাও আবার বিল।
আছে না নাই? আর হুজুর এখন 10 কাটার মধ্যে দিছেন মাত্র 2 কাটা, তাও আবার কোন নয়। উচিত কি? উচিত হলো বাবার ইন্তেকালের পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন করে গেছেন, নারীর অধিকার বাস্তবায়ন করে গেছেন, ঘোষণা করে গেছেন, বাবার সম্পত্তি যখন বন্টন করা হবে তখন হিস্সা নেওয়ার ক্ষেত্রে বোনে নিবে আগে, ভাইয়ে নিবে পরে। আল্লাহর রসুল বলেন, তুমি যখন বাহির থেকে আসবা, ঘরের ভিতরে মজা আনলা, চকলেট আনলা পাঁচটা তোমার বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আল্লাহর রসুল বলেন, ছোটটারে আগে দাও, এর মধ্যে যদি মেয়ে হয় তাহলে অগ্রাধিকার, মেয়েটারে আগে দেও, ছেলেরে পরে দেও। নারীর অধিকার ইসলামে বাস্তবায়ন করা হয়ে গেছে, আল্লাহর রসুল ঘোষণা করে গেছেন, কিন্তু আমাদের সমাজে এখন নাই। একটা সমাজ শুধু নারীর অধিকার নিয়ে স্লোগান দেয়, স্লোগান দেয়, সমান অধিকার সমান অধিকার, কিন্তু সমাজের মধ্যে এগুলো বাস্তবায়ন হয় না। বাবার সম্পত্তি যতটুকুন রাখা হয়, ভাইয়ে যেইভাবে পাবে, বোনের অংশ বোনে সেইভাবে পাবে। বাবার ইন্তেকালের পরে ভাই যদি দিনদার হন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে আসামি হওয়ার থেকে যদি ওনার ভয় হয়, আসামি হইবার চাই না, দুনিয়ার মামলা আমি দুনিয়া শেষ করবার চাই। ভাই শুনে রাখেন, বাবার ইন্তেকালের পরেই আপনার উচিত তাদেরকে নিয়ে বসা, হিস্সা বন্টন করো, বোনের অংশ বোনকে দাও, তোমার অংশ তুমি বুঝিয়া নাও। কিন্তু বর্তমান সমাজে এটা হয় না, সারা জীবন ভর বোনেরটা নিজেরটা সব নিজেই খায়। যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি আপনার বোনের ওয়ারিশটা দেন নাই কেন, উত্তর দেয় সহজ উত্তর, উত্তর হলো সহজ উত্তর, আমার বোনের চায় না এই জন্য দেই না। তোমার বোনের তোমার কাছে চায় না এই জন্য দেও না। বোনের অনুমতিও তো তুমি নেও নাই, বোনের মাল যে খাওয়া শুরু করছো অনুমতিও তো নেও নাই। তুমি যে হাল বাবা শুরু করলা, তুমি কার অনুমতি নিলাম? জানিয়ে রাখবেন, বাবার ইন্তেকালের পরে বোনের মাল বোনকে বুঝায় দেওয়ার আপনার উপরে দায়িত্ব, কারণ আপনি ছেলে, এই বাড়ির মালিক। আপনি বোনকে বুঝায় বলবেন এই এই হিস্সা তোমার। বোনে যদি স্বেচ্ছায় বলেন আমার তো এখন নিব না, আপনি কান, সময় যখন হবে তখন আমি ছায়া নিব, এরপর থেকে আপনার এই জমিতে হাল বাওয়া চাষ করা আপনার জন্য জায়েজ।
এর আগ পর্যন্ত বোনের অনুমতি ছাড়া জবরদখল করে যে বোনের ওয়ারিশ খাইতেছেন, হাওরের ডাকাতি, আর এই ডাকাতিতে কোনো বেশ কম না। যে হালাল শুধু দোয়া চায়, হুজুর দোয়া করে যে কি দোয়া করতাম, বাচ্চারা যেন ওলি হয়, বাচ্চা কাচ্চা ওলি হইব, হারাম করে যে আমি তো সুদ খাই না, সুদে শুধু হারাম তোমার চোখে ভাসতেছে, আর বোনের ওয়ারিশ খায় দেখাইতেছ, ওইটা তোমার চোখে হারাম মনে হয় না। মানুষ ওইটা হারাম মনেই করে না, ভুলে গেছে। বরং সমাজের একদল মানুষ একটা কথা সমাজে ছড়ায় রাখছে, ওয়ারিশ নিলে সয় না। আছে না নাই সমাজে? ওয়ারিশ নিলে হয় না। জানিয়ে রাখবেন, যেটা সয় না আল্লাহ এমন বিধান দেন না। বান্দার যেটা সয় না, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। জানিয়ে রাখবেন, বান্দা সইতে পারে না, বান্দার জন্য ক্ষতিকর এমন কোন বিধান ইসলামে ওয়ারিশ নিলে সয় না। এই কথা কয় তারা, বলবে দিব দিব তারা, আরো জোরে কর। কিন্তু রাতের বেলা দেখবেন বউয়েরে আবার ঠিকই কুচাকুচি করে, তোরটা তুই আনস না কেন? এমন বাটপার আছে না নাই? নিজেরটা বুঝে 16 আনা, আর পরেরটা 3 আনা বুঝে। বুড়া বেড়ায় কলা গেছে, অসুবিধা হইতেছে না তো? একজন মানুষে দেখতে কইল, চাচা আপনি যেমনে এই রোদের মধ্যে বিক্রি করতেছেন আমার মায়া লাগতেছে, সবগুলো আমার একসাথে বেড়ায় বন্যা দেওয়া শুরু করছে। বেড়ায় করে কি মাঝে মাঝে আলি গোনার সময় চারটে আলি বেড়া তিনটে বেড়ায়, যুবকে ধরে না চাচা তিনটে হয়েছে। ও বাবা রইতে মাথা গরম, মাথা ঠিক নাই, আবার ঠিক করে। এইভাবে দুই তিনবার হওয়ার পরে যুবক চাচা বুঝলাম না, আপনার মাথা ঠিক নাই বুঝলাম, কিন্তু তিনটে হয় পাঁচটা তো হয় না। বুড়া বেড়ায় উত্তর দেয়, বেটি হইলে বেড়া অত বেটি হইছে না, পাঁচটা। নিজেরটা থেকেই বুঝে, পরেরটা বুঝে না। আল্লাহর রসুল বলে, নিজের জন্য যেটা পছন্দ করবা আরেকজনের জন্য সেটাই পছন্দ করবা। হাসরের মাঠে বোনের হিস্সা দেওয়া হবে, পাহাড় পরিমাণ নেকি ছিল কিন্তু তা পাহাড় পরিমাণ নেকি ছিল, কিন্তু এই বোনের হিস্সা, বোনের ওয়ারিশ তুমি যেই পরিমাণ ঠকাইছো এই পরিমাণ নেকি তোমার আমল নামার থেকে আল্লাহ তারে দিয়ে দিবেন।
আরেকজন আইছেন মামলা নিয়ে, আল্লাহ আমার হক ঠকাইছে, পাহাড় পরিমাণ নেকিওয়ালা এখন আবার মামলা কার? বিবির মামলা স্বামীর বিরুদ্ধে। বিবির মামলা স্বামীর বিরুদ্ধে কিসের? এটা কিসের? বিবির মামলা স্বামীর বিরুদ্ধে। যে আমার যেই দেন মোহর ধার্য করিয়া বিয়া করছিল, আমার দেন মোহর দেয় নাই, সারা জীবন শুধু বাইলের উপরে রাখছে, দেন মোহর আদায় করে না, এমন স্বামী আছে না নাই? আমাদের সমাজে এখন এই দেন মোহরটাও একটা এমন এক ফ্যাশন হয়ে দাঁড়াইছে, কয়েক লাখ না হইলে ইজ্জত বাঁচে না। জামাইয়ে দিতে পারবো কি না ওইটা ভাবে না। ছেলের কি যোগ্যতা আছে কিনা এটা পরিশোধ করার, এটা তো মেয়ের হক, বিবির হক, দেন মোহর আদায় করা। জিজ্ঞাসাও করে না ছেলেকে, মুরব্বীরা বৈশা ধার্য করে ফেলে, তার এই হক আদায় করার যোগ্যতা আছে কিনা ছেলেকে জিজ্ঞাসাও করা হয় না। সারা জীবন ভর এই বোঝা তার কাঁধের উপরেই থাকে, মাথার উপরেই থাকে। এই অবস্থায় আদায় না করিয়া এই দুনিয়ার থেকে বিদায় হয় হাজার হাজার অসংখ্য গণিত স্বামী আছে না নাই? বিবির হক আদায় হয় নাই। তুমি যে বিবির সবকিছু গ্রহণ করলা, সব গ্রহণ করে নিলা, তার পাওনা তো তুমি দাও নাই। উচিত কি? উচিত হলো তুমি তার কাছে যাওয়ার আগে দেনমোহর আদায় আগে করো। কবুল কওয়ার ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন, কবুল কি ছেলের আগে বলায় না মেয়ের আগে বলায়? বুঝলে গেছে, মেয়েরটা আগে বলায়, ছেলের পরে বলায়। মেয়েকে আগে দাও, দেন মোহর আগে দাও, পরে তার কাছে যাও। কিন্তু বাইলে বুলের উপরে দেয়া, বাইলের উপরে রাখিয়ে দিছে সারা জীবন। কয় হুজুর আমি হইলা দিনে মাপ লয়েছিলাম, হইলা দিন মাপ লয়েছিলাম, কেমনে? ঘরের বারান্দাতে ঘুরে, ভিতরে ঢুকে না। তো বিবি সব জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনি কি আমার পায়া খুশি না? কও কি, তোমার মতো এত সুন্দর আমার কপালে আইছে, খুশি হইব না মানে? তো তাহলে ভিতরে আসতেছেন না? আসতেছি না, হুজুরদের কাছে শুনছি যতক্ষণ দেন মোহর আদায় না হয়েছে ততক্ষণ বারান্দা দিয়ে ঘুরতে, আর যদি মাফ করে যাও এখানে ভিতরে। প্রথম রজনী বাসর রাতে কোনো মেয়ে তো চাইবে না যে স্বামীকে এইভাবে দূর করে রাখা, দূরত্ব তৈরি করা। মাফ হয়েছে, এটা কি সুবিধায় না কায়দায়?
গভীর রজনীতে কোনো ডাকাইতে কারোর কাছ থেকে পকেটে যা ছিল জামা পায়জামা সহ সব খুলে রাখছে, রাখতে শেষ পর্যন্ত চুরিরে ফেরতার ধরছে, দাবিটা ছুটায় হয়ে যাবে, যা রাখলাম হাসরের দিন কোনো দাবি নাই কইয়ে হয়ে যাবে। এই সময় দাবি থাকবো, ওই দাবি সুডানি আর এই বাসর রাতের কায়দা ফালায়া দাবি সুডানি কোনো বেশ কম নেই। বিবি মামলা দিবে স্বামীর বিরুদ্ধে, আল্লাহ আমি পাই আমার পাওনা দেন, বিবিকেও নেকি দেওয়া হবে। ভাবতে পারেন দুনিয়ার জমিনে বিবির জন্য বিবি না খায় স্বামীরে খাওয়ায় ফেলে, স্বামী একটা জিনিস ব্যবহার না করে বিবিরে দেয়, হাসরের মাঠে কিন্তু বিষয়টা এমন হবে না। মা তার সন্তানকে পর্যন্ত পরিচয় দিবে না একটা নেকির কারণে। অবস্থাটা খুব ভয়াবহ হবে। দুনিয়ার মামলা দুনিয়ায় শেষ করে যাবে, বিশেষ করে বান্দার হক, বিশেষ করে বান্দার হক। এমন একটা দেনমোহর ধার্য করা যেটা আদায় করার ক্ষমতা আছে। আমার এক মুসল্লি শহরের ব্যাপারে, এটা তো ফ্যাশনে দাঁড়াইছে, আগেই বললাম, 10 লাখ 15 লাখ না হইলে কাবিন ইজ্জত বাঁচে না। মুসল্লি দোয়া চাইতেছে, হুজুর ছেলেরে তো বিয়া করেছে, আলহামদুলিল্লাহ। কোন দিক দিয়ে? যে অমুক কাবিন। হুজুর 10 লাখ টাকা কাবিন দিছি, 10 লক্ষ 1 হাজার 1 টাকা। তুই এক টাকা কেন কিন্তু কয়টা সিস্টেম আগের থেকে ওই আইছে, 10 লক্ষ 1 হাজার 1 টাকা। আপনার ছেলে কি করে? যে আমার আল্লাহর মালহুদ গার্মেন্টসও চাকরি করে। তো গার্মেন্টসও চাকরি করে আপনার ছেলে 10 লক্ষ টাকা দেন মোহর দিলে, আপনি কি ভাবছেন প্রতি মাসেও যদি 1000 টাকা মেয়েটার দিয়ে যায়, এই 10 লক্ষ আদায় করতে কতদিন লাগবে তার? হুজুর আপনারা যেমনে কোন অত কঠিন না। কেন? কয়টা খাতা দিতে হয়, দেওয়ান লাগে না। ওইটা খাতা তৈলে খাতা দেওয়ান লাগে না। আমি বললাম দেওয়ান যদি না লাগে, সমাজ বাঁচাইতে গিয়ে সমাজ দেখাইতে গিয়ে 10 লাখ দিছে, তো 10 লাখ কেন 10 কোটি দিতে? সমাজে যখন দেখাইবেন 10 কোটি দিতে, হুজুর আরো বাড়াই দেওয়া, কাজীর ফিসটা খুব বেশি ধরে, কাজীর ফিস ধরে বেশি, এই জন্য কমায়।
আমরা ছাত্র জীবনে একটা দোকান থেকে বাকি আনতাম, পাইনাপেল বিস্কুট ভুলে লেগেছিল দাদা, ছিল পাইনাপেল বিস্কুট আছে 10 টাকা করে প্যাকেট। তো একটা নিলে আমাদের 2-3 দিন নাস্তা ছিল। তো এক ছাত্র রে দোকানদারে বাকি দেয় না, হলো ঘুরা। তো একদিন গিয়া কয়, দাদা তুমি যত কম আমি এতই দেও, তবু দেও। তুই নিলে 15 টাকা লাগবো, বিস্কুটের বান্ডি 10 টাকা, তুই নিলে 15 টাকা, জোড়া বেশি, তো তোমার 15 দেও। তো আমি জিজ্ঞাসি যে ভাই আপনি যে 10 টাকার মাল 15 টাকা দেন নাই, কয় 25 টাকা হইলে অসুবিধা নাই। যে কেন কয় দেও না ঋণত নাই, দেয়ার এই যদি নিয়ত না হয়, বেশি হইলেই কি আর কম হইল? হাসরের বিচারে আল্লাহর সামনে কি জবাব দেওয়া লাগবে না লাগবে না? ও ভাই, লম্বা করার সুযোগ নেই, মুআজ্জাজ মেহমান অপেক্ষায়, উনি চলে আসবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বান্দার পাওনা আদায় করার আগ পর্যন্ত আল্লাহর কাছে মাপ পাবেন না। কেউ যদি কোনো বান্দার হক নষ্ট করেন, অর্থই হোক, জায়গায় হোক, ইজ্জতেই হোক, কোন বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাপ দিবেন না। কথাটা মনে রাখবেন, বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ দিবেন না। দুনিয়ার থেকে মাফ না নিয়ে যখন মারা গেলেন,
একজন
এই অবস্থায় হাসরের মাঠে আপনার অর্জিত নেকি আল্লাহ তাকে দিয়ে দিবেন। হাদিসের মধ্যে আসছে, একদল মানুষ পাহাড় পরিমাণ নেকি নিয়েও অবশেষে সে মিসকিন হয়ে যাবে। আমরা কি মিসকিন হইতাম আমাদের কষ্টে অর্জন করা নেকি অন্যদেরকে দিয়ে দিতাম, না নিজের চরিত্র ঠিক করতাম? এই কথাটা মনে রাখবেন ভাই, তকদিরের উপর বিশ্বাস আমাদের আছে না নাই? জানিয়া রাখবেন, জানিয়া রাখবেন, আমাদেরকে বানাইছেন কে? রিজিকের মালিক কে? আমাদের কাজ হলো হারাম থেকে বেঁচে থাকা। কথাগুলো মনে রাখবেন, আমাদের কাজ হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহর কাজ হালাল খাওয়ায়া বাঁচায়া রাখা। আল্লাহ আমাদেরকে বানাইছেন, উনি আমাদেরকে হালাল খানা খাওয়াই বাঁচায়া রাখবেন। আমাদের দায়িত্ব হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহ আমাদেরকে হালাল খাওয়াইবেন।
আপনার তকদিরে যদি থাকে আপনি 100 কোটি টাকার মালিক হবেন। হালাল পথে চলেন, হালাল উপার্জন করেন, জীবনে কোনোদিন হারাম গ্রহণ করেন না। হালাল পথে চলতে চলতে এমন অবস্থা, 100 কোটি টাকা কামাই করার মতো অবস্থা আপনার নাই, আপনি কামাইলেন 1 কোটি, কিন্তু তকদিরে আপনার জন্য লেখা আছে 100 কোটির মালিক হবেন। কামাইলেন 1 কোটি, বাকি 99 কোটি টাকা ব্যবস্থা করবেন তিনি, তকদির লেখছেন যিনি। কথা বুঝে আসতেছে? পক্ষান্তরে আপনার তকদিরে লেখা আছে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনি ভোগ করবেন 1 কোটি, কিন্তু হালালে হারামে মিলায় আপনি কামাইলেন 100 কোটি। খুদার কসম, 1 কোটির বাহিরে এক পয়সাও আপনি ভোগ করতে পারবেন না। কামাইলেন কি, ভোগ করতে পারবেন না। তাহলে এই কথাটা মনে রাখবেন, এই বিচারটা তো নিজের আমলটা নিজের হিসাব মেলানো যায়। তকদির লিখছেন যিনি, মিলাইবেন তিনি। তাহলে আমি কেন লাফালাফি করব, অন্যের মাল কেন ভোগ করতে যাব? দেওয়ার মালিককে আপনার কাটা যদি আপনি ঠিক রাখেন, আল্লাহ দিতে পারেন না পারেন না?